সাধারণত আমরা আমাদের দুই নাসারন্ধ্রের মাধ্যমেই শ্বাস প্রশ্বাস নিয়ে থাকি। আমরা শ্বাস গ্রহণ করি, আবার শ্বাস ত্যাগ করি। এই শ্বাস গ্রহণ ও ত্যাগ আমাদের অজান্তেই চলতে থাকে, অর্থাৎ আমরা সচেতনভাবে এই শ্বাস গ্রহণ বর্জন করি না। আর সচেতনভাবে শ্বাস গ্রহণ বা বর্জন করতে গেলেই শ্বাসের প্রতি আমাদের নজর দিতে হয়। এই শ্বাসের প্রতি নজর দেওয়াটাই যোগের একমাত্র উদ্দেশ্য বা একমাত্র পথ বলা যেতে পারে। অতি সুপ্রাচীন একটি কৌশল শ্বাসকে ধরে সাধন জীবনে এগিয়ে যাওয়া। আজকের আলোচনায় আমরা শ্বাসের অনুলোম বিলোম সাধনা কিভাবে ঘটে বা কিভাবে হয় সেই বিষয়ে আলোচনা করব। আমরা বললাম যে শ্বাস প্রশ্বাস আমাদের অজান্তেই হয়, কিন্তু এই অজান্তে হয়ে যাওয়া বা বয়ে চলা শ্বাস প্রশ্বাসকে যদি আমরা সচেতনভাবে গ্রহণ ও বর্জন করি, তবে সেটি অন্তর্মুখী শ্বাসক্রিয়াকে সহায়তা করে। এই অন্তর্মুখী শ্বাসক্রিয়াকেই অনুলোম বিলোম সাধনা বলে। ব্যাপারটা আরও পরিষ্কার করে দেওয়া যাক। শ্বাস টানার সাথে আমাদের শরীরে যে মূলাধার চক্র আছে, সেই মূলাধার থেকে মস্তিষ্কে ও শ্বাস ছাড়ার সাথে মস্তিষ্ক থেকে মূলাধারে ফিরে আসে। এইভাবে শ্বাস টানা ও ছাড়ার তালে তালে মেরুদণ্ড বেয়ে ওঠা নামাকেই শ্বাসযোগের অনুলোম বিলোম ক্রিয়া বলে। অর্থাৎ আমাদের শরীরে মেরুদণ্ডস্থিত যে ছটি চক্র আছে, একদম নিচের দিক থেকে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ ও আজ্ঞাচক্র, এই ছটি চক্রে শ্বাসকে ওঠানামা করাতে হয়। যদিও এই বিষয়টা অবশ্যই গুরুমুখী এবং গুরুমুখী বিদ্যা বলা হয় একে। গুরুদেবের কাছ থেকে এই বিষয়টি ভালো করে রপ্ত করে নেওয়া ভালো যারা যৌগিক পথে অগ্রসর হতে চান। তবে সাধারণভাবে আমরা যদি একটু কাল্পনিকভাবে ব্যাপারটাকে চিন্তা করি, তবে এই পদ্ধতি আমরা সহজেই গ্রহণ করতে পারি এবং এর ফলে আমাদের মনকে অন্তর্মুখী করা, শ্বাস প্রক্রিয়াকে অন্তর্মুখী করতে কোনো অসুবিধা হবে না। যাই হোক, এই অনুলোম বিলোম শ্বাসক্রিয়া দ্বারা ষটচক্রেরও ক্রিয়া হয়ে যায়। এই ক্রিয়া দ্বারা ষটচক্রেরও জাগরণ ঘটে। আমরা একটু আগেই বললাম যে আমাদের দেহে যে ছটি চক্র, অর্থাৎ সে মূলাধার থেকে একদম আজ্ঞাচক্র, সেই ছটি চক্রের ক্রিয়াও কিন্তু এই শ্বাসক্রিয়ার দ্বারা হয়ে থাকে। কিছুদিন এই ক্রিয়া মূলাধার থেকে মস্তিষ্কে যাতায়াত করে অভ্যস্ত হলে তখন স্বাধিষ্ঠান চক্র থেকে মস্তিষ্কে এই ক্রিয়া চলতে থাকে। এইভাবে এক এক চক্র পেরিয়ে ওঠা নামাকে ক্রমে ছোট করে আনতে হবে, অর্থাৎ ব্যাপারটাকে আরও ধীরে এবং সূক্ষ্ম করে আনতে হবে। এই প্রসঙ্গেই অবশ্যই একটু গুরুর মুখে জেনে নেওয়া ভালো। তবু আবার পরিষ্কার করে বলে দিই যে আমাদের শরীরের মধ্যে যে ছটি চক্র আছে, অর্থাৎ সেই মূলাধার থেকে শুরু করে একদম আজ্ঞাচক্র পর্যন্ত, সেই ছটি চক্রের মধ্যে প্রথমে শ্বাস প্রশ্বাসের এই ক্রিয়াটা মূলাধার চক্র থেকে আজ্ঞাচক্র অবধি যাতায়াত করাতে হবে। পরে আবার কিছুদিন স্বাধিষ্ঠান চক্র থেকে আজ্ঞাচক্র অবধি যাতায়াত করাতে হবে। আর পরে কিছুদিন আবার মণিপুর চক্র থেকে আজ্ঞাচক্র পর্যন্ত যাতায়াত করাতে হবে। এইভাবে শ্বাসক্রিয়াটা চালাতে চালাতে এই ওঠানামা গুটিয়ে আসতে আসতে এক সময় মস্তিষ্কে এসে মস্তিষ্কের মধ্যেই ওঠানামা হয়। তখন একটা অসুবিধার সম্মুখীন অনেকে হন, সেটা হলো যে মস্তিষ্ক ভার হয়ে যায়, কারণ শ্বাসের স্থিতি হতে থাকে তখন। যাই হোক, পরিশেষে অর্থাৎ এই পদ্ধতির শেষে কিন্তু ক্রিয়ার পরাবস্থা লাভ হয়। যারা ক্রিয়াযোগ অভ্যাস করেন তারা এই বিষয়ের সঙ্গে যথেষ্টই পরিচিত বলে আমার ধারণা। যাই হোক, এইভাবে শ্বাসের অন্তর্মুখী ওঠানামাকে গুটিয়ে মস্তিষ্কে নিয়ে স্থিত করাই এই শ্বাসক্রিয়ার উদ্দেশ্য। এই শ্বাসক্রিয়া দ্বারা সুষুম্না পথ সহজেই খুলে যায়। শ্বাসের ধীর সরল গতি হল সুষুম্না গতি, আর অনিয়মিত যে শ্বাস আর বা অনিয়মিত শ্বাসকেই বলা হয় ইড়া পিঙ্গলা গতি।
আমাদের মেরুদণ্ড বেয়ে সোজা মস্তিষ্কে উঠে যাওয়াকেই সুষুম্না যোগ বলে। এই শ্বাসক্রিয়া দ্বারা ক্রমে অপান বায়ু, সমান বায়ু, প্রাণ বায়ু, উদান বায়ু, পরিশেষে ব্যান বায়ু জয় হয়ে মস্তিষ্কে স্থিত হয়। তাই শ্বাসের অনুলোম বিলোম ক্রিয়া এক গুচ্ছ অন্তর্মুখী যোগ। তাহলে বন্ধুরা, শ্বাস প্রশ্বাসকে যদি আমরা অন্তর্মুখী করতে পারি এবং খুব ধীরে, কোনো দ্রুততার সঙ্গে কিন্তু ওটা করা যাবে না, খুব ধীরে স্থিরে একটু সময় নিয়ে বসে যদি আমরা নিজের শ্বাসকে অবলোকন করতে পারি, কিভাবে মেরুদণ্ডের থেকে মেরুদণ্ডের মধ্যে একদম মূলাধার থেকে সে আজ্ঞাচক্রে পৌঁছচ্ছে, আবার আজ্ঞাচক্র থেকে মূলাধারে পৌঁছচ্ছে, এই দিকে যদি একটু কাল্পনিকভাবে দৃষ্টি রাখতে পারি, তবে সহজেই শ্বাসের অনুলোম বিলোম সাধনায় আমরা অগ্রগতি লাভ করতে পারব। যাই হোক, আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন ও আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে লিখে জানান। কোনো প্রশ্ন থাকলেও লিখতে পারেন। আর এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কৃপায় আপনার মঙ্গল হোক, আপনার জীবন পরিপূর্ণ হোক। ধন্যবাদ।